আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যারা আমার পেজে নতুন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে সুন্দর একটা কালারফুল ফুলের অনেক বেশি ভালোবাসা। আর যারা পুরাতন আছেন তাদের সবাইকে অনেক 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 thank you যে আমার সাথে এতদিন থাকার জন্য। আজকে বাইরে খুবই রৌদ্র উজ্জ্বল আর প্রচণ্ড বাতাস। কম্বলটা বাহিরে রৌদ্র দিয়েছি, দেখেন কম্বলটা কিছুক্ষণ পর পর এসে দেখি বাতাসে একেবারে উল্টে ফেলতেছে। আর সেটাই ঠিক করার জন্য কিছুক্ষণ পর পর আমার এখানে আসতে হয়। আর এই এত সুন্দর আবহাওয়াটা বারবার দেখতে হয়, কি যে ভালো লাগে আমার এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে। তো আজকে রান্নাঘরে অলরেডি চলে এসেছি আমি সকালে রান্না করার জন্য। জানো তো কেমন অবাক কাণ্ড দেখেন, বাংলাদেশে এখনও মানে যেখানে গরমে সবাই অতিষ্ঠ, সেখানে জাপানে এখনও আমরা শীতের মধ্যেই বসে আছি। জাপানে এখনও শীত পড়ছে, তবে দুই একদিন হালকা গরম পড়ছে, কিন্তু শীতটা এখনও আছে। এই মাসের শেষ অবধি শীতটা থাকবে। আজকে আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে বেগুন আলু দিয়ে আমার দেশ থেকে আনা ইলিশ মাছ রান্না করব। আর এটা খেয়ে তো আমার হাজব্যান্ড বলতেছিল অনেকদিন পরে একটা মনে হয় মজার খাবার খেয়েছে। মানে আসলে বেগুন, ইলিশ মাছ আর হচ্ছে আলু, এগুলো হচ্ছে সবসময় মনে হয় আপন ভাই বোন যেরকম একসাথে থাকলে খুবই মজা হয়। আর এই খাবারগুলো একসাথে রান্না করলে আমার মনে হয় যে খুব মজা হয়, খুব ভালো লাগে। ওই যে বললাম শীতকাল, তাই হালকা গলাটা বসে গেছে, কারণ এই কখনো শীত কখনো গরমে অ্যাডজাস্ট করাটা অনেক টাফ ব্যাপার। কয়েকদিন আগে ভিডিওতে একটা কমেন্ট আসছিল যে এদেশের চাকরির সুবিধা কেমন বা এদেশে আসলে কি সহজেই সরকারি চাকরি পাওয়া যায় কিনা, সেই সব বিষয় নিয়ে। এখন পর্যন্ত যেটা আর কি দেখেছি এদেশে আমরা, সেটা এই দেশের কোনো চাকরিকেই ছোট করে দেখা হয় না, আর এই দেশের কোনো চাকরিকেই খাটো মনে করে না। এই দেশে যার যোগ্যতা যতটুকু তার যোগ্যতা অনুযায়ী এই দেশের চাকরিগুলো হয়ে থাকে এবং এই দেশের বেতন নিয়েও কোনো ঝামেলা হয় না। তাই এই দেশের মানুষের মধ্যে আজ পর্যন্ত দেখিনি যে চাকরি নিয়ে কোনো মানে কোনো মানসিক অশান্তি বা মানসিক একটা ব্যাপার থাকে যে এই চাকরি করব না, ওই চাকরি করব না, হ্যান করব না, তেন করব না, এরকম কোনো ইয়ে নেই। কারণ এই দেশে সব চাকরির জন্যই সমান বা সমান আপনাকে মূল্যায়ন করা হয়। এই দেশের অনেক কাজের চাহিদা, আপনি ভাষা না জানলেও আপনাকে জাপান এমন একটা দেশ যে দেশে আপনাকে কাজ দেবে। আপনি ভাষা জানলে হচ্ছে খুব ভালো কাজ পাবেন, মানে আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন। আর ভাষা না জানলেও এমন না যে আপনাকে ঘরে বসে থাকতে হবে, আপনাকে ভাষা না জানলেও আপনি কাজ করতে পারবেন এদেশে। কারণ এদেশে যারা আমাদের মতো হাউস ওয়াইফ আছে তারাও কিন্তু একটা পার্ট টাইম জব করে, যেমন 4 ঘন্টা 6 ঘন্টা একটা পার্ট টাইম জব করে, কেউই ঘরে বসে থাকে না। তো এদেশের চাকরির জন্য তেমন কোনো সমস্যা হয় না। আর আপনাকে যারা পার্ট টাইম জব করে তারাও কিন্তু খুব ভালো একটা স্যালারি পায় এই দেশে, আর যেটা দিয়ে আপনি আপনার সংসারটাকে খুব সুন্দর একটা ভাবে চালিয়ে নিতে পারবেন। এই দেশের চাকরি নিয়ে কোনো ঝামেলা নেই, আর চাকরি নিয়ে কোনো দুশ্চিন্তাও নেই, আর চাকরি নিয়ে কারো মাথা ব্যথাও নেই। সব চাকরির জন্য আপনাকে সমানভাবেই মূল্যায়ন করা হবে। কোনো চাকরিকে এদেশে ছোট করে দেখা হয় না, কোনো চাকরিকেই এদেশে খাটো করে দেখা হয় না। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।